এই ভিডিওতে আমরা প্রোটিন এবং কার্বোহাইড্রেটের পার্থক্য সম্পর্কে আলোচনা করব। কার্বোহাইড্রেট এবং প্রোটিন দুইটি মানবদেহের জন্য অতি প্রয়োজনীয় পদার্থ। ঠিক আছে, এখানে কার্বোহাইড্রেটের মধ্যে আমরা কি কি দেখতে পাচ্ছি? সি, এইচ এবং O. C for carbon, H for hydrogen, O for oxygen. অর্থাৎ কার্বোহাইড্রেট হচ্ছে কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন দ্বারা গঠিত। ঠিক আছে, এবার আমরা প্রোটিনের ক্ষেত্রে দেখে নেব। এখানে প্রোটিন কিন্তু আমাদের কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন ছাড়াও নাইট্রোজেন দ্বারা গঠিত। কিছু কিছু প্রোটিনে আবার ফসফরাস এবং সালফারও থাকে। ফসফরাসকে আমরা পি দিয়ে চিহ্নিত করি এবং সালফারকে এস দিয়ে চিহ্নিত করি। ঠিক আছে, এবার আমরা 2 নম্বর পার্থক্যটি দেখে নেব। লক্ষ্য করুন, হাইড্রোজেন এবং অক্সিজেনের অনুপাত 2:1, অর্থাৎ হাইড্রোজেন এবং অক্সিজেন এরা 2:1 অনুপাতে থাকে কার্বোহাইড্রেটে। প্রোটিনের মধ্যে এদের কোনো নির্দিষ্ট অনুপাত থাকে না। এখানে মৌলগুলি অর্থাৎ কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন এরা কোনো নির্দিষ্ট অনুপাতে থাকে না। এবারে আমরা 3 নম্বর যেটি পার্থক্য সেটি দেখে নেব। লক্ষ্য করুন, ইহার কার্বোহাইড্রেটের প্রধান কাজ হচ্ছে তাপ শক্তি উৎপন্ন করা। ঠিক, এবার প্রোটিনের 3 নম্বর পার্থক্যটি আমরা দেখে নেব। প্রোটিনের 3 নম্বর পার্থক্যটি হচ্ছে দেহের বৃদ্ধি ও ক্ষয়পূরণ করা। ঠিক আছে।